নিচে রেখে কাটো, তাহলে ভিডিওটা ভালো আসবে। আলট্রা পডস, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাতে লেগে যাবে তোমার। খোলো।
ঝক করে কাটলে হবে তো?
হ্যাঁ ঠিক আছে, তুমি ধরো, তুমি ভিডিও। কারণ সবাই গ্রিন কালারটা দেখেছে, ব্ল্যাক কালারটা কেউ দেখেনি।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার একদম দারুণ।
একটা ফোন আসছে, কেটে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, কেটে দাও। মেন কি বলতো, ট্রান্সপারেন্ট লুকিং এর উপর করেছে তো, তো ব্ল্যাকটাও অসাধারণ লাগবে।
হুম, ব্ল্যাকটাই বেশি ভালো লাগছে গ্রিন থেকে আমার।
আর যার যেটা, দেখো মিটার জ্বলছে আবার, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই তো। এটা চার্জের প্রোটেকশন দেখাবে না?
হ্যাঁ এই যে type C fast charging mode আছে এটার মধ্যে, ঠিক আছে, অসুবিধার কিছু নেই।
আচ্ছা।
ঠিক আছে, নাও তুমি আবার ব্লুটুথে কানেক্ট ইউনিক। আচ্ছা এটা এই যে বলে দিই, এটা এই যে ভেতরে কেবিল আছে, এটা ফাস্ট চার্জিং, বড় চার্জার দিয়ে চার্জ লাগাবে না, ঠিক আছে।
হুম,
আর এই যে কতটা কেসে চার্জ আছে,
বড় চার্জার দিয়ে লাগাতে পারবো না?
বড় মানে বলছি মানে খুব হাই স্পিডে, সেগুলো দিয়ে লাগাবে না।
ফোনের চার্জার দিয়ে হবে তো?
হ্যাঁ ফোনের নর্মাল চার্জার দিয়ে লাগিও, মানে দেখেছো তো ওপো ভিভোতে যেগুলো থাকে 65 ওয়াট 60, হ্যাঁ হ্যাঁ ওইগুলো দেবে।
হ্যাঁ, নর্মালটাই আছে। আমাদের স্যামসাংয়ের ওটাই নর্মালটাই আছে, যেটা আমি আগেরটা দিয়ে চার্জ করতাম ওটাই স্মার্ট ওয়াচটাও ওটা দিয়েই চার্জ করি।
হ্যাঁ লুকিংটা খুব ভালো লুকিং একদম। হ্যাঁ কারণ সবাই গ্রিন কালারটা দেখেছে, ব্ল্যাক কালারটা কেউ দেখেনি।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার একদম দারুণ।
একটা ফোন আসছে, কেটে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, কেটে দাও। মেন কি বলতো, ট্রান্সপারেন্ট লুকিং এর উপর করেছে তো, তো ব্ল্যাকটাও অসাধারণ লাগবে।
হুম, ব্ল্যাকটাই বেশি ভালো লাগছে গ্রিন থেকে আমার।
আর যার যেটা, দেখো মিটার জ্বলছে আবার, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই তো। এটা চার্জের প্রোটেকশন দেখাবে না?
হ্যাঁ এই যে type C fast charging mode আছে এটার মধ্যে, ঠিক আছে, অসুবিধার কিছু নেই।
আচ্ছা।
ঠিক আছে, নাও তুমি আবার ব্লুটুথে কানেক্ট।